বন্ধুরা, এখন রাত 10টা বাজে, খোলা মাঠের মধ্যে বসে আছি। একটা মোটা মাঠের পাশে একটা মাচা করা আছে উঁচু করে, সেই মাচার মধ্যে আমরা বসে আছি আমরা দুজনে। তো চারিদিকে অন্ধকার, মানে সবার বাড়ির লাইট বন্ধ হয়ে গেছে, তাই অন্ধকার হয়ে গেছে। খোলা মাঠ, চারিদিকে গাছপালা ভর্তি, মাঠের চারিধারে গাছপালা ভর্তি, আর চারিদিকে অন্ধকারটাই বেশি। তো মাচায় বসে বসে আমরা একটু খাবার নিয়ে এসেছিলাম বাড়ির থেকে, সেই খাবারটা বসে বসে এখানে বসে বসে খাচ্ছি। রাত 10টা বাজে, এক্ষুনি সেই মাটির গাড়ি আসবে, মাটি ফেলতে আসবে, তাই জন্য বসে আছি। সারা রাত ধরে মাটি ফেলবে, তো সকাল পর্যন্ত মাটি ফেলবে। তো বন্ধুরা, এখানেই বসে থাকবো সারা রাত। তো বন্ধুরা, ভালোই লাগছে এখানে বসে বসে খেতে, নতুন একটা অভিজ্ঞতা, মানে ভালো লাগছে, খুবই ভালো লাগছে। মানে চারিদিকে অন্ধকার, গাছপালা ভর্তি, গাছপালা ভর্তি হলে মাঠ, মাঠের চারিদিকটায় গাছ, মাঠের মধ্যে গাছ নেই, মাঠের চারিদিকটায় গাছ। আর আমরা একটা সাইডে বসে আছি। তো চারিদিকে তোমাদের যে ভিডিও করে দেখাবো সেটার মতো পরিস্থিতি নেই, যেহেতু অন্ধকার,
কেন?
তুমি খাও, তোমাকে দিয়েছে হ্যাঁ,
সবার বাড়ির আলো বন্ধ হয়ে গেছে, রাত হয়ে গেছে যেহেতু সবার বাড়ির আলো বন্ধ করে দিয়েছে।
তুমি শুধু ওই খাবে, কিছু খেয়ে খাবি?
তাই আমরা বসে বসে এই মাচায় আলো আছে, আলোটা জ্বালিয়ে তাই খাচ্ছি, তাই আমাদেরকে দেখা যাচ্ছে।
এই ব্রেড আলু খেয়েছি, একটুখানি বাড়ির থেকে একটু খেয়েছি, আর এতে হয়ে যাবে।
তো বন্ধুরা, এখানে সারা রাত থাকতেই হবে, যেহেতু রাত 10টা থেকে প্রায় প্রায় সকাল পর্যন্ত মাটি ফেলবে এখানটায়। জেসিবি আসবে আর হচ্ছে লরিতে করে মাটি আসবে, সেই ওটাতে করে মাটি ভিতের মধ্যে ফেলবে, তার জন্য আমরা এখানে বসে আছি, থাকবো এখানটায়। তো যদি ঘুম পেয়ে যায়, আশেপাশে একটা দিদি বাড়িতে আছে, মানে খানিকটা দূর, পাশেই না, ওখানেই চলে যাব।
এই মা।
তো বন্ধুরা, সকাল হয়ে গেছে, এই দেখো গাড়ি, রাত থেকেই গাড়ি চলছে, ভিডিওটা করতে পারিনি অন্ধকার যেহেতু, তাই এখন সকালবেলা ভিডিও করে তোমাকে দেখাচ্ছি চারিদিকটা। আগেও ভিডিওতে দিয়েছি, ভিডিও তুমি দেখেছো তোমরা হয়তো। তো দেখো এই যে সারা রাত কাজ হয়েছে, আমি বেশি রাত থাকতে পারিনি, চলে গিয়েছিলাম দিদি বাড়িতে, আবার সকালবেলা এসেছি। তো টাটা বন্ধুরা, ভালো লাগলে একটা লাইক করো ভিডিও।